ওইদিকে সর্দারের জমি আছে, যাবি না, ওখানে যদি মুখ দিস তো দুর্গতি হবে, ফিরে আলি, ফিরে আলি। আওয়াজ দেয় দূর থেকে, কিন্তু ওই জানোয়ারটা তার মালিকের অর্থাৎ রাখালের শব্দগুলো কানে শুনে আর মুখ দিয়ে দি ফসলে তো সর্দার মারবে, ব্যথা পাবি, অসুবিধা হবে, আমিও মারবো, এগুলো কথা আর বোধ বুদ্ধিতে আসে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিয়ে বলছেন যে আপনি তো ওই রাখালের মতো, যেই রাখালের বলি মোটেই বুঝছে না ছাগলগুলো ভেড়াগুলো, আর শুধু আওয়াজটা কানে যাচ্ছে। তো ওই রাখাল যেমন তাদেরকে সোজা করতে নিজের কথা দিয়ে ব্যর্থ হচ্ছে, তেমনি আপনি এই মুশরিকদেরকে কথা বলে ব্যর্থ হচ্ছেন। এদের কাছে আখেরাতের, কবরের, জাহান্নামের বয়ান কোনো অর্থ রাখে না। তাহলে যারা যারা মেনেছে আপনাকে, তাদের সামনে ওয়াজ করুন। আপনারা আলহামদুলিল্লাহ দাবি করেছেন যে আমরা মুসলমান, আমরা ইমানদার, আপনাদেরকে ওয়াজ শোনাবো। একটা জিজ্ঞাসা, সেটা হলো এই, মুমিন কাকে বলে, যাদেরকে ওয়াজ শোনাতে হবে? নবীজি হাদিসের ভেতরে বলছেন, আল মুমিনুনা হাইয়ানুনা লাইয়ানুনা কাল ইবলিল আনফে। মুমিন ওকে বলা হয় যেই মানুষটা আল্লাহর বিধিবিধানের সামনে একেবারে নরম, একেবারে সোজা, একেবারে বিনয়ী। যে লোকটা আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের সামনে নিজের কথাকে প্রাধান্য দেয় না, কাই মনে মাথা নত করে আল্লাহ তাআলার কথাগুলোকে অক্ষরে অক্ষরে মেনে নেয়। কেমন করে মেনে নেয়? তো রাসূলুল্লাহ বলছেন, একটা উট বিশাল বড় জানোয়ার, তাকে বশে করে রাখতে হলে আরবের লোকেরা করে কি, ওর নাকে ছিদ্র করে একটা কড়া পরিয়ে দেয়। সেই কড়াতে সুতো লাগিয়ে পাঁচ হাত সাত হাত লম্বা সুতোটা যদি একটা নাবালক ছেলেকে ধরিয়ে দেওয়া যায় যে যাও উটটাকে চড়াতে নিয়ে যাও, তো সে নাবালক ছেলেটা পাঁচ কুইন্টাল ওজনের একটা উটকে যেদিকে টেনে নিয়ে যাবে, উটটা সেই দিকেই ফরমাবরদার হয়ে এক পা দুপা করে আগাবে। কখনো উট এ কথাটা বলে না যে আমার ওজন পাঁচ কুইন্টাল আর তোমার ওজন হলো সর্বসাকুল্যে চল্লিশ কেজি, তোমাকে কেন আমি মনিব বলে মানব? তুমি যেদিকে আমাকে সুতো ধরে টানবে সেদিকে আমি যাব কেন? আমার যেদিকে ইচ্ছা হবে সেদিকে আমি যাব।
এইরকম হুজ্জতি করে না কোনোদিন উট। তেমনি একজন মুমিন হলো কেমন? কাল এবিলিল আনেফে, ওর নাকে লাগাম লাগানো উটের মতো আল্লাহ রব্বুল আলামিনের বিধি বিধান তার শরীরে এঁচিয়ে পেঁচিয়ে রেখে দেওয়া হয়েছে। এই বিধিবিধানকে যদি সে এড়িয়ে চলে তো উট যেমন নিজের লাগামকে খুলে ফেলে মালিকের অমান্য করে, ঠিক তেমনি একজন মুসলমান তার মুনিবের কথাকে অমান্য করতে গেলে নাফরমান হবে। তার মিল, তার উদাহরণটা মিল খাবে না, উটের মতো হলো না সে। এমন পর্যন্ত নবীজি বলছেন, এজা ইস্তানাখা আনাখা, ওর মালিক যদি গরম পাথরের উপরে নিয়ে গিয়ে উটটাকে বলে বসে যা, উট ওখানে বসে যাই, বলতে চাই না যে গরম গরম পাথরের উপরে কেন আমাকে বসাচ্ছ। যখন আরাম করে তখন মালিক যদি তার লাগামটা ধরে টেনে দেয় তো উটটা উঠে যায়, বলে না যে এই সময় তুমি আমাকে কেন টানতে গেলে, আমি তখন আরাম করছিলাম। তো গরম পাথরের উপরে বসাতে গেলেও যেমন বসে যাই ফরমাবারদারি করে, যখন বসে থাকা উটটাকে উঠাই তখন সোজা হয়ে উঠে যাই, তখনও না ফরমানি করে না। তেমনি একজন মুসলমান কোনো একটা কথা আল্লাহর, কোনো একটা কথা রাসূলের অগ্রাহ্য করবে না, নাফরমানি করবে না। এই লোকটার নাম হলো মুমিন, এই লোকটার নাম হলো মুসলমান। একটাও নাফরমানি করবে না। এবার আমি আপনাকে গোড়াতে বলেছি, আমার কথাটা ভুলিয়েন না, আমি আপনাকে তথ্য দিচ্ছি, শুধু এটাকে হেফাজত করুন। মুমিনের তো পরিচয় শুনলাম, তাহলে আমার অধিকার আছে ওয়াজ শোনার। এখন আপনাকে উদাহরণস্বরূপ জিজ্ঞেস করে বলছি, আমাদের এই মজলিসে ঠিক বলছি কি বেঠিক বলছি? বেঠিক হলে আপনারা আমাকে মাফ করে দিবেন, আমি নতুন মানুষ, এর পরের বার আসতে গেলে তখন আমি আর ভুল করব না। এই গ্রামের মসজিদে আজান হওয়ার পর আমি জানি যে তিনশো ঘরের একটা জামাত, কিন্তু জুমাইয়াতে মসজিদে এলো জোহরের টাইমে পঁচিশ থেকে তিরিশ জন লোক, বাকি লোক এলো না। কেন এলো না? ব্যবসায়ী ব্যস্ত আছে, হাল চাষে লেগে আছে, এরোপ্লেনে চড়ে আছে, ট্রেনে চড়ে আছে, বাসে চড়ে আছে। নামাজ পড়তে না আসার পিছনে কারণটা কি আছে? যদি অনিবার্য কারণ থেকে থাকে তো সেটা আলাদা কথা, আর বিনা কারণে যদি মসজিদে হাজিরি না দেয় তাহলে পরে আমি কোন মুখ দিয়ে বলবো যে এই লোকটা মুসলমান, এই লোকটা মুমিন? ওকে আমাকে ওয়াজ শোনাতে হবে।
ঠিক আছে, শুনেন, আপনি শুনবেন তো? আপনাকে যে শোনাবো তো প্রথম ধাক্কাতেই আপনি পড়ে গেলেন যে আপনি নামাজ আদায় করেন না, এর পরিণামটা কি হবে? আল্লাহ তাআলা কি বলেছিলেন? যারা পরিণামকে বলে ভয় করে তাদেরকে ওয়াজ শোনান। তো আমি নমাজের যদি ওয়াজ করতে যাই আপনার সামনে, আপনি নমাজ ছাড়ার পরিণামটা কি আপনাকে কেউ বলেনি জীবনে কোনোদিন? আমি নমাজের ওয়াজ করে মজলিস ভাঙবো না, আমি শুধু এইটুকু কথা বলছি। নবীজি বলছেন ইউসলাহ রাসাহু ইয়াউমাল কিয়ামাতে, যে ব্যক্তি নামাজ ত্যাগ করবে কিয়ামতের দিন তার মাথাটাকে এত বড় পাথর উঠিয়ে এনে আল্লাহর এক ফেরেশতা জোর করে আছাড় মেরে দেবে মাথায়, মাথাটা সাত টুকরো হবে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে মগজগুলো। তারপরে যেই ফেরেশতা মারবে সেই ফেরেশতা আবার ওই পাথরখানা কুড়িয়ে আনতে যাবে, কুড়িয়ে নিয়ে আস্তে আস্তে এক মিনিটের মাথায়, দেড় মিনিটের মাথায় ওই জালিম লোকটার মাথাটা যে চূর্ণ বিচূর্ণ হয়েছিল আবার একত্রে জমা লেগে যাবে, মাথাটা সাবিক হয়ে যাবে। আর যখনই সাবিক হয়ে যাবে আবার তার মাথায় আঘাত করা হবে। এই সিলসিলাটা চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। কতদিন চলবে? যতদিন পর্যন্ত তার আযাব শেষ না হয়ে যাবে, খেসারত দেওয়া শেষ না হয়ে যাবে, ততদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই আযাবটাই দিতে থাকবেন। যদি শোনা থাকে, যদি শোনা থাকে ওয়াজটা, তাহলে আপনি ছাড়বেন কেন? আজান পড়ার পরে দুনিয়াতে ব্যস্ত হবেন কিসের সাহসে, কি করে, কোন পাওয়ারে, কোন আইনে? অথচ একদম স্পষ্ট কথা আছে, তিনটা জিনিসের জীবনে কোনোদিন আপনি সময় চাইতে পারবেন না, বিলম্ব করতে পারবেন না, সময়কে কাটাতে পারবেন না কোনো অজুহাতে। কি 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 তিনটা জিনিস নবীজি বলছেন? আসসালাতু ইযা হাদারাত ওয়াক্তুহা, নমাজের যদি টাইম হয়ে যায় আপনি বলতে পারবেন না যে পনেরো মিনিট আমার কাজটা আছে, এটুকু করে নেব তারপরে নমাজে যাব, হরগিজ বলা যাবে না। তারপরে নবীজি বলছেন আল আইয়ামু ইজা বালাগাত, বাড়িতে যদি বেটি কিংবা ভাতিজি কিংবা বোন সাবালিকা হয়ে যায়, তাহলে আপনি জানেন মেয়েরা কত বছর বয়সে সাবালিকা হয়, তারপরেও আপনি বিয়ে দিচ্ছেন না, ডিলে করছেন কিসের জন্য? মেট্রিকটা পাশ করুক, কিসের জন্য তো গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করুক, কিসের জন্য তো উচ্চ মাধ্যমিকটা করুক। এই করে যদি মেয়ের বিবাহকে ডিলে করা যায়, রাসূলুল্লাহ বলছেন হরগিজ হরগিজ মেয়ের বিবাহকে সাবালিকা হয়ে যাওয়ার পর ডিলে করা যাবে না। আরেকটা কি?
জানাজা তো এজা হাজারাত, কোনো মানুষ মারা গেল, আজকে বেলা দশটার সময় মারা গেছে, গোসল করার জন্য, কাফন পরাবার জন্য, খাল খোঁড়ার জন্য, বাঁশ কাটার জন্য যতটুকু সময়ের প্রয়োজন হয়, দু ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা দিলাম, এর মধ্যে মধ্যে তাকে দাফন করে দিতে হবে। এই বেওকুফি করতে হবে না যে আজকে বেলা দশটায় মারা গেছে, আগামীকাল বেলা দশটায় জানাজা হবে। কেন? তার একটা ছেলে হায়দ্রাবাদে আছে, ইমার্জেন্সি প্লেন ধরে বাড়ি আসছে, বাড়ি আসতে তার সময় লেগে যাবে আট থেকে দশ ঘন্টা। মরা বাপের মুখ দেখার জন্য জিন্দা ছেলে হায়দ্রাবাদ থেকে আসবে, আর একটা মানুষকে আপনি এইভাবে গলিতে আংনাতে রেখে দেবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের শরীয়তে নেই। তিনখানা জিনিস আপনি বিলম্ব করতে পারবেন না। তাহলে আজান পড়ার পরে আপনি কি করে বিলম্ব করতে পারেন? যারা পড়েন তারাও। মিনার হতে ভাসিছে আজান হাইয়া আলাল ফালা, মিনার হতে ভাসেছে আজান হাইয়া আলাল ফালা, লাঙল ফেলিয়া মসজিদে চলো, ভুলবে মনের জ্বালা রে, ভুলবে মনের জ্বালা। আওয়ারা মনের হিসেব করো কোষে, পায়েতে লাগাও রসা, হাই রে মানুষের মিটিল না আশা, মানুষের মিটিল না আশা। আজান দিয়ে যাচ্ছে মুয়াজ্জিন, আপনার পাতা পাওয়া যায় না। তাহলে নমাজ যারা পড়ে না সেই লোকগুলোকে আর কোনটা ওয়াজ শোনাবো? যার নমাজ নেই তো তার কিছুই নেই। বাকিগুলো ওয়াজ, সুদের ওয়াজ, মদের ওয়াজ, আর কিছু ওয়াজ, আর কিছু ওয়াজ, এগুলো শোনানোটা যেন আমাকে মনে হচ্ছে বেমানান, অর্থহীন। আপনি সামাল দিতে পারবেন? একটা হাদিস বলছি, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো এক বান্দাকে একশোটা কোড়া কবরে মারার জন্য আল্লাহ তাআলা নির্দেশ করলেন ফারিস্তাকে, এই ফারিস্তা যাও, অমুক জায়গাতে আমার এই বান্দাকে দাফন করা হয়েছে, তার কবরে গিয়ে হিসাব নিকেশের আগে তাকে একশোটা কোড়া লাগাও, একশো কোড়া মারো। একশো কোড়া মারার কথা ফারিস্তা যখন সেই লোকটাকে কবরবাসীকে বলল, তখন বেচারি শেষে হাউমাউ করে কেঁদে বলছে, আমি তো নমাজি ছিলাম, আমি তো রোজাদারও ছিলাম, আমি তো নেক কাজ করে এসেছি বাবা, তা আমাকে একশো কোড়া মারিও না, মারিও না, মারিও না। দশ মাইনাস হলো, আবার রিকোয়েস্ট করলো, দশ মাইনাস হলো, আবার রিকোয়েস্ট করলো, দশ মাইনাস হলো। এক একটা করে ভালো আমলের অজুহাত দেয় আর দশ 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 করে কোড়া ফারিস্তারা কমিয়ে দেয়। শেষ পর্যন্ত বলা হলো, এক কোড়া তোমাকে মারবই মারবো, এক কোড়া থেকে তোমাকে আর নিচে নামানো যাবে না, তোমাকে মাফ করা যাবে না। যখন একটাই কোড়া মারার ব্যবস্থা হলো, ফারিস্তা যেমনি তার কবরে একটা কোড়া তার পিঠের উপরে মারল, সমস্ত কবরের ভেতরে দাউ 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 করে আগুন জ্বলে গেল। আগুন জ্বলে গিয়ে সমস্ত কিছু যেন পুড়ে ছাই হয়ে গেল। তারপরেও কিন্তু এই আল্লাহর বান্দা বেঁচে আছে। যখন পুড়ে ছারখার হলো কাফন দাফন পাটাতন বাঁশ সব কিছু, তারপর আদবের সাথে ঠান্ডা মাথায় জিজ্ঞেস করছে এই কবরবাসী, লিমাজা জাল্লাতুমুনি, কেন মারলে হে আল্লাহর ফারিস্তারা? কি আমার অপরাধ, কি আমি পাপ করেছিলাম যার জন্য আমাকে একটা কোড়া তোমরা মেরে দিলে? তখন আল্লাহর ফেরেশতারা বলছেন, ইন্নাকা সল্লাইতা সলাতান বাগাইরে তহুরিন, তোমার জীবনে দুটো গুনাহ আমাদের কাছে চোখে পড়েছে। কি? একটা গুনাহ এই, তুমি জীবনে এক ওয়াক্তের নামাজ পড়েছিলে, সেই নামাজটাতে সেই দিন তুমি অজু বানাওনি, তায়াম্মুম করনি, বিনা তায়াম্মুমে বিনা অজুতে নামাজ পড়েছিলে। তুমি নামাজি ছিলে না এমন কথাটা নয়, তুমি নামাজি ছিলে আমরা জানি, নামাজ পড়েছো এটাও জানি, কিন্তু একদিন তুমি নামাজ পড়েছো বিনা অজুতে বিনা তায়াম্মুমে, এই নামাজটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়নি, এর জন্য তোমার এক সাজা। আর একটা সাজা, তোমার বাড়ির কাছে একটা মিসকিন এসেছিল, খাবার চেয়েছিল, কিন্তু তুমি তাকে খাবার দাওনি, বরং তুমি হেতহুত করে তাড়িয়ে দিয়েছিলে। এই দুটি কারণে তোমাকে কবরে এই কোড়া মারার কথা বলা হয়েছিল। যাই হোক, সবটি মারা হলো না, তোমাকে একটাই মাত্র কোড়া মারলাম। লোকটা তো নামাজি ছিল, কিন্তু একদিন ভুল করেছে, একদিন একটা নামাজ ছুটেছে কিভাবে? তো অজু করতে ভুলে গেছে, বা যেভাবেই হোক না কেন বিনা অজুতে নামাজ পড়ে নিয়েছে। তো বিনা অজুতে নামাজ পড়ার জন্য যদি তার কবরে কোড়া মারা হয়, তাহলে যে ব্যক্তি সমূলেই নামাজের ধার ধারে না, তো সেই মানুষটার কবরের হাল কি হবে? আপনি নিজে খাতা বের করে লিখবেন তো। আপনাকে ওয়াজ শোনাবো? কিসের ওয়াজ শুনবেন আপনি? আগে নিজেকে শুধরান। শিশু হয়ে এসে জোয়ান হয়েছ, শিশু হয়ে এসে জোয়ান হয়েছ, বন্ধ তোমার উজান পথ, ভাটির পানে চলে জ্ঞান পাইলে না, তুমি নাদান বড়ই আলবত, তুমি নাদান বড়ই আলবত। আখেরাত বেচে দুনিয়া যে কেনে, আখেরাত বেচে দুনিয়া যে কেনে, কঠিন হবে তার দশা। হাইরে মানুষের মিটিল না আশা, মানুষের মিটিল না আশা।
আচ্ছা, এই লোকটি নেই বাদ যাবে যে তোমরা হয়তো শুনতে পাবে কি পাবে না। আমি আর একটা লোকের কথা বলছি যে আমাদের দেশে, গ্রামে, গঞ্জে এইরকম মানুষও হয়তোবা আছে যে যেই লোকটা রমজান মাস আসতে গেলে রোজা রাখতে কচমচ কচমচ করে, সেই মানুষটা যদি নিজেকে বলে যে আমি মুসলমান, আমি মুমিন, আপনি আমাকে ওয়াজ শোনান, তো আপনার কাছে তো আমার প্রশ্ন হলো এইটাই যে আপনি অন্যান্য আমল করলেন, ফরজ রোজাকে ছেড়ে দিলেন, আপনি তো জাহান্নাম থেকে বাঁচতে পারবেন না, রেহাই হবে না। তো রেহাই যখন হবে না, তাহলে বাকি ওয়াজটি শোনার আগে যে দোষটা আছে সেটাকে আপনাকে ঠিক করতে হবে, আপনাকে শুধরাতে হবে। আপনি শুনেননি কোনো আলেমের মুখ থেকে যারা রোজা ছেড়ে দেয় তাদের শাস্তি কি হয়? শর্টের উপরে বলছি, শুধু আপনাকে একটু শিখিয়ে দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন, ইন্নাহুম ইউআল্লাকুনা বিআরাকিবিহিম, কিয়ামতের দিন যারা বেরোজাদার হবে, অর্থাৎ দিনের বেলায় যারা রোজা ছেড়ে দেবে, তাদেরকে রব্বুল আলামিন কেমন করে ঝুলাবেন। কসাই যেমন দুটো খুঁটির মাঝখানে একটা বেড়ি বাঁশ দিয়ে তাতে একটা দড়ি বেঁধে দিয়ে খাসির চামড়াকে ছাড়িয়ে দেওয়ার পর ট্যাঙে দড়ি বেঁধে উল্টো করে ঝুলিয়ে দেয়, যেমন আপনার চোখের সামনে একটা খাসি উল্টোভাবে ঝুলানো থাকে, নবীজি বলছেন ঠিক সেই রকমই যারা বেরোজাদার তাদের ট্যাঙে দড়ি বেঁধে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বাঁশের করে ঝুলিয়ে দেবেন, জমিনের দিকে তার মুখটা থাকবে, আর সারা দিন সারা রাত তার নাক দিয়ে, তার চোখ দিয়ে, তার মুখ দিয়ে লাল লাল পানি বেরোবে, রক্ত বেরোবে এবং সাদা সাদা পানি বেরোবে। যেমন মানুষের শরীরে নানা রকমের পদার্থ আছে, এগুলো বেরোয়, সাদা হয়েও বেরোয়, কোনো সময় লাল হয়েও বেরোয়। তো তার রক্ত আর পানি সারা সারা দিন সারা সারা রাত তার মুখ দিয়ে আর চোখ দিয়ে আর নাক দিয়ে ঝরতেই থাকবে, ঝরতেই থাকবে। জিবরিল জিজ্ঞেস করেছিলেন, এই আযাবটা এদেরকে কেন দেওয়া হচ্ছে, এদের দোষটা কি আছে? তো হযরত জিবরিলকে নবীজিকে জবাব দিয়েছিলেন হযরত জিবরিল, এই লোকগুলো হচ্ছে কি দিনের বেলায় যারা খানা খেয়ে বেড়াতো, যারা রোজা রাখতো না তাদের। তাহলে এমন যদি বেরোজাদার হয়ে থাকেন, তা আপনার বাকিগুলো আমল করার পরেও আপনি নিজেকে বাঁচাতে পারছেন না, তাহলে এটাকে আগে শুধরান, তারপরে বয়ান শুনেন আপনি আমার কাছে আর কোনো ভাইয়ের কাছে। ভাইজান আমাকে মাফ করবেন, আমি ভুল কথা বললে আপনি আমাকে শিখিয়ে দেবেন, আমি শিখার জন্য তৈরি আছি। রাসূলুল্লাহর জীবনে রাসূলুল্লাহর জীবনে মক্কি জীবন হচ্ছে তেরো বছর আর মদিনার জীবন হচ্ছে দশ বছর। তেইশ বছরের জীবনে হাদিস কোরআনকে নেড়ে আর ঘেটে উল্টিয়ে আর পাল্টিয়ে তিনটা কেস পাওয়া যাচ্ছে ব্যভিচারের।
তিনখানা কেস মিলছে ব্যভিচারের, আর কেস মিলে না। আপনাকে আজ বলছি, আপনি আমাদের দেশের পশ্চিমবাংলার কোনো একটা পত্রিকাকে বের করেন তো, দিয়ে আমাকে দেন যে ওই তারিখের পত্রিকাতে ধর্ষণের ঘটনা নাই, ব্যভিচারের ঘটনা নাই, এমন একটা দিনের পেপার আপনি দেখাতে পারবেন না। প্রতিদিন প্রতিদিন ধর্ষণ হচ্ছে, প্রতিদিন ব্যভিচার হচ্ছে, এক নয় একশো নয়, হাজার হাজার ব্যভিচার হচ্ছে। এবং দুঃখের সাথে বলতে হচ্ছে, মুসলমান কমিউনিটিতে এটা কেন বাড়লো? মুসলমানেরা কেন ইমান ধর্মের কথা শুনে নিজেদেরকে সংযমী করে না? আল্লাহ রে আল্লাহ, আপনি কি বাঁচতে পারছেন? আপনি নিজের খেসারত নিজে দিচ্ছেন, আর সমাজকে বরবাদ করার পিছনে গার্জেন হিসাবে আমার আপনারও দায় কম নেই। যখন মেয়ের বয়স হয়ে যাচ্ছে, বিয়ের ব্যবস্থা করি না, তখন মেয়েরা নিজেরাই রাস্তা করে নিচ্ছে, নিজেরাই করে নিচ্ছে, মন মতো বিবাহ করে নিচ্ছে। অথচ ওই মহিলা কি জানে না যে আমার বাবা যদি আমার উপরে রাজি না থাকে, বিবাহের উপরে রাজি না থাকে, তাহলে বাপকে অমান্য করে বিয়ে করতে গেলে রাসূলুল্লাহ তিনবার বলেছেন নিকাহ হওয়া বাতিলুন, নিকাহ হওয়া বাতিলুন, নিকাহ হওয়া বাতিলুন। ওই মহিলার বিবাহ বাতিল, ওই মহিলার বিবাহ বাতিল, ওই মহিলার বিবাহ বাতিল। তিনবার করে রাসূলুল্লাহ নিকাহকে বাতিল বলেছেন। অথচ আপনি বলেন নিজে আপনার গ্রামে, আমার গ্রামে, আমার জেলায়, আপনার জেলায় একটা, দুটা, দশটা, পনেরোটা, শত শত কেস এমন আছে যে মেয়ে বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে আর বিয়ে করে নিচ্ছে নিজের ইচ্ছা মতো, উকিলের কাছে বসে খাতা কলম তৈরি হয়ে গেল, বিবাহ হয়ে গেল, শ্বশুর বাড়ি চলে গেল, তিন মাস পরে বাবাও ভুলে গেল, মাও ভুলে গেল, আবার স্বাভাবিক নিয়মে মায়ের বাড়ি আসছে যাচ্ছে। এরা মেয়েকে মেনে নিয়েছে, ওরা জামাইকে মেনে নিয়েছে, ওরা বউকে মেনে নিয়েছে, এরা জামাইকে মেনে নিয়েছে। আর ফতোয়াটা কি হচ্ছে, এখন তো আমার শ্বশুর রাজি হয়ে গেছে, কাজে সব পাপ, সব পাপ। কিন্তু যখন বিবাহটা হলো তখন যেন অবৈধ হয়েছে, তো সেই অবৈধটা কি করে বৈধ হবে? গার্জেন যেদিন রাজি হলো আপনি হয়ে গেল বৈধ। সারা সারা জীবন ধরে ব্যভিচার চলবে, সারা সারা বছর ধরে ব্যভিচার চলবে। এবং ওই নসলে যদি একটা বাচ্চা পয়দা হয় তাহলে সে বাচ্চাটা হবে জারজ। জারজ বাচ্চা, এটা এটা হালাল বাচ্চা নয়। এগুলো ওয়াজ কি মায়েরা শুনে না? এগুলো ওয়াজ কি ছেলেরা শোনে না? এগুলো ওয়াজ কি আমার সমাজের মানুষেরা শোনে না? তারপরেও কেন হয়ে চলে যাচ্ছে? ব্যভিচারের দরজা উন্মুক্ত হচ্ছে, বন্ধ হচ্ছে না। এর পিছনে অনেক কারণ, তার ভেতরে একটা কারণ হলো এই, রাসূলুল্লাহর যুগে বিবাহের উপরে শর্ত মাথা খারাপ করার মতো ছিল না, নরম নরম শর্ত ছিল। এখনকার জামানায় বিবাহকে আপনি জটিল করে দিয়েছেন কড়া কড়া শর্ত চাপিয়ে। এই জন্য রাসূলুল্লাহর যুগে বিবাহ করা ছিল ডাল ভাত, আর ব্যভিচার করা ছিল পাহাড়ের সমান ভারী। এখনকার যুগে আপনি বিবাহের শর্তগুলো করে দিয়েছেন পাহাড়ের মতো ভারী, তার জন্য ব্যভিচার হয়ে গেছে ডাল ভাত। যুগটা সম্পূর্ণ উল্টে গেছে।
রাসূলুল্লাহ নিজের জামাই হযরত আলী এর বিয়ে পড়াচ্ছেন মদিনার মসজিদে, বেটি ফাতেমার। কতটি লোক ছিল? আপনি আলেমে দিন যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করবেন। রাসূল নিজে বলছেন, না দে আবা বাকর, আবু বাকরকে ডেকে আনো, উমারকে ডেকে আনো, আমার মামা সাদ বিন আবি ওয়াক্কাসকে ডেকে আনো, এই তিনজন লোক থাকবে, আমি আমার কথা পূর্ণ করব। তিনজন লোক মসজিদে হাজির হলেন, তিনজনের সামনে রাসূলুল্লাহ হযরত আলীর বিবাহ পড়ালেন ফাতেমার সঙ্গে। টোটাল পাঁচটা লোক। আপনি যখন ঝামেলা পাকালেন বরযাত্রী নিয়ে, আপনি যখন ঝামেলা পাকালেন একবার বাপ মার দেখতে যাওয়া, তারপরে আরেকবার ছেলে তার বন্ধু বান্ধবকে নিয়ে দেখতে যাওয়া, তারা আর তারপরে আরেকবার পঁচিশ জন লোক আবার দেখতে যাওয়া, তারপরে আবার পঞ্চাশ জন লোক বাইনা করতে যাওয়া, তারপরে আবার চার পাঁচ জন লোক দিন ধরতে যাওয়া, তারপরে আবার মেয়ের বাবার ঘাড় ভাঙার জন্য বিবাহের দিন আড়াইশো জন যাত্রী নিয়ে যাওয়া। যখন এইগুলো কানুন আপনি উঠালেন দুনিয়াতে, তখন বিবাহ জটিল হয়ে গেল। আর এই বিবাহ যখন জটিল হলো, তখন ব্যভিচারের পথ উন্মুক্ত হয়ে যাচ্ছে। কেন শুনে নিয়ে এরা যে কি হবে, এদের ওয়াজ কি শোনাবো আমি? যারা ব্যভিচার করে ছেলে এবং মেয়ে, তাদের সম্বন্ধে হাদিসের ভিতরে স্পষ্ট লেখা আছে, এমন একটা জাহান্নামের ভেতরে তাদেরকে পুড়ানো হবে, পুড়তে পুড়তে যখন জাহান্নামের ভেতরে অধিক পরিমাণে গ্যাস হয়ে যাবে, তখন সেই গ্যাসের সাথে সাথে এই লোকগুলো চুল্লির মধ্য দিয়ে উপর দিকে আসবে। সাগর দিঘির চুল্লিটা কতটা চৌড়া, পনেরো থেকে বিশ ফিট, হয়তো মাঝখানে তার ফাঁকা আছে। আল্লাহর জাহান্নামের চুল্লি পনেরো বিশ ফিট নয়, শত শত মাইল জুড়ে এক একটা চুল্লিকে রব্বুল আলামিন খাড়ো করবেন। এর মধ্য থেকে বের হবে ছেলে এবং মেয়ে, কেমন হয়ে? উলঙ্গ হয়ে। এদের গায়ে এক ইঞ্চি কাপড় থাকবে না, না ছেলের গায়ে থাকবে না মেয়ের গায়ে থাকবে। এরা দুজনে একজনকে আর একজনকে জড়িয়ে ধরে থাকবে, জড়িয়ে ধরে থাকবে। আর ওই অবস্থাতে উলঙ্গ হয়ে চুল্লি দিয়ে বাইরে যাবে। কত দূর বেরোবে? চুল্লির মাথা দিয়ে উপর দিয়ে বেরিয়ে যাবে। একজন নয়, দুজন নয়, দশজন, বিশ জন, একশো জন, হাজার জন করে বেরোবে। যখন তাপটা কমে যাবে চুল্লির মাথায়, তখন আবার ওই চুল্লির মাঝখানে দুম করে এসে পড়বে জাহান্নামের তলায়। এই নাঙ্গা মানুষগুলোকে আযাব দেওয়া হবে। জিজ্ঞেস করা হয়েছিল, এগুলো কারা? উত্তর পেয়েছিলেন নবীজি, হাউলা ইজোনাত, এরা হলো ওরা যারা দুনিয়াতে ব্যভিচারকারী, ছেলে এবং মেয়ে যারা দুনিয়াতে অবৈধ সম্পর্ক করেছিল, এই সমস্ত মানুষগুলোকে রব্বুল আলামিন এই আযাবে গ্রেপ্তার করেছেন। এই সিলসিলা কতদিন চলবে? যতদিন পর্যন্ত তাদের খেসারত না হয়ে যাবে, যতদিন পর্যন্ত তাদের কাফফারা না হয়ে যাবে, ততদিন পর্যন্ত ছেলেকে এবং মেয়েকে যারা অবৈধ শারীরিক সম্পর্ক কায়েম করে তাদেরকে এই আযাবে রব্বুল আলামিন গ্রেপ্তার করবে।
ওয়াজ শুনবে তোমরা? কি ওয়াজ শুনবে? তুমি নিজেকে আগে শুধরাও, তারপরে বাকি ওয়াজটি করো। বাকি ওয়াজটি তোমার কাজে আসবে যদি এই বদ চলন থেকে নিজেকে শুধরাতে পারো, তাহলে, না হলে আর কাজ দেবে না। ভাই আমার, বন্ধু আমার, আমার মতের সঙ্গে আপনার মতের মিল নাও হতে পারে, কিন্তু মনে রাখবেন, জেনে রাখবেন, মনে রাখেন ভালো করে কথা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন মাজিদে তিনবার তিন দফে আয়াত নাজিল হয়েছে নেশা সম্পর্কে। শেষের বেলায় যেটা সূরা মায়েদাতে আয়াত নাজিল হয়েছে, সেই আয়াতটাতে আল্লাহ তাআলা শেষের বেলায় বলে দিয়েছিলেন যেগুলো হলো শয়তানের কাজ, যারা এগুলো কাজ করে, জুয়া খেলে, তাস খেলে, আর যারা মদ পান করে তারা হলো শয়তানের ভাই। দিয়ে রব্বুল আলামিন বলেছিলেন একটা জিজ্ঞাসা কোরআন মাজিদে আজও আছে, আপনি কোরআন পড়ুন সূরা মায়েদা, ফাহাল আনতুম মুনতাহুন, তোমরা থামবে কিনা, তোমরা রুখবে কিনা, তোমরা মদ পান করা ছাড়বে কিনা। যখন রব্বুল আলামিন এইরকম শোকজ করলেন তোমরা থামবে কিনা, তখন হযরত উমরের মতো জালিলুল কাদার সাহাবী, তখনও তিনি মদ পান করতেন। এই আয়াতটি শোনার পরে তিনি উপর দিকে মুখ করে আল্লাহ রব্বুল আলামিনকে বলছেন, ইনতাহাইনা ইয়া রব্বে, ইনতাহাইনা ইয়া রব্বে, হে আল্লাহ তুমি বলছো থামবে কিনা, এই দেখেন আমি থেমে গেলাম। উমার জীবনে আর মদে হাত লাগবে না, উমার জীবনে আর কোনোদিন গ্লাসে হাত লাগাতে যাবে না। যেমনি আয়াতটা নাজিল হলো, সহিহ বুখারী শরীফের রিওয়ায়াত, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে ছিল মদের দোকান। মদের দোকানে দোকানে মদ পরিবেশন করা হতো এবং হযরত আনাসের মতো কম বয়সী সাহাবী গ্লাসে করে নিয়ে নিয়ে লোককে লোকের হাতে হাতে দিয়ে বেড়াতেন মদ। পয়সাটা কে নিত? আবু তালহা নিত। মদ পরিবেশন কে করত? তাহলে হযরত আনাস করতেন। এরা দুজনই সাহাবী। যেদিনই হারামের ওয়াজ, যেদিনই হারামের আয়াত নাজিল হলো, সেই দিন আনাস বলছে মালিককে ডেকে, মালিক এখনো আমার সামনে নয়টা কলসি ভর্তি মদ আছে, আর এক্ষুনি শুনলাম বাইরে গিয়ে নবীজির লোক এসে খবর দিয়ে গেল মদ হারাম হয়ে গেছে। কি করবেন, মদ হারাম হয়ে গেছে, এই নয় কলসিকে।